সুড়ঙ্গ, অনেক ভয় লাগছে, জানি না কি অবস্থা। দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে SC Family বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আমরা আজকে চলে এসেছি ধামরাইয়ের সন্নিকটেই Aladin Park. এই আলাদীন পার্কে family সহ আপনারা এসে ঘুরে বেড়াতে পারেন এবং এই পার্কে প্রবেশ মূল্য রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। যারা প্যাকেজ নেবেন তারা পাঁচশো টাকার বিনিময়ে সমস্ত রাইড এখানে ফ্রি পাবেন। এছাড়া এই আলাদীন পার্কে রয়েছে রিসোর্ট, যেখানে আপনারা রাত্রি স্টে করতে পারেন এবং আপনারা দুপুরে সেখানে প্রবেশ করবেন এবং চেক আউট হবে পরের দিন সকাল দশটায়। তো দর্শক আর দেরি না করে আপনারা যে যেখানেই থাকেন তাহলে চলে আসবেন এই আলাদীন পার্কে। ইট কাঠ সিমেন্টের এই ব্যস্ততম dhaka শহরের গণ্ডি পেরিয়ে একটু অদূরে dhaka সাভারের ধামরাইয়ের সন্নিকটে গ্রাম্য পরিবেশে গড়ে ওঠা সুন্দর মনোরম ও সবুজ গাছে ঘেরা Aladin Park. আমাদের ভ্রমণ গল্পে এবারের গন্তব্য Aladin Park. আজকের ভ্রমণ শুরু করছি সাভারের নবীনগর থেকে। বাইক যোগে আমরা কয়েকজন রওনা হলাম দুপুর দুটা তিরিশ মিনিটে। আমরা প্রবেশ করলাম, এইমাত্র টিকিট আমরা দিয়ে আলাদীন পার্কে প্রবেশ করলাম। দেখা যাক আমরা আলাদীন পার্কে আমরা কি কি দেখতে পাই। আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি আলাদীন পার্কে। এখন বর্তমানে আমরা পার্কের ভেতরে প্রবেশ করছি। আমরা প্রবেশ মুখে দেখতে পাচ্ছি এটা আর্টিফিশিয়াল ঝর্ণা, যা দেখতে অনেক সুন্দর লাগছে। আমরা এখন আপনাদেরকে এই আলাদীন পার্কের কোথায় কি রয়েছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন, let's move.
আলাদীন পার্কের জন্মলগ্ন থেকে আমরা দেখে আসছি আলাদীন পার্ক একটি সুন্দর এবং মনোরম পরিবেশ, যেখানে গাছপালা লতাপাতা কোনো অভাব নেই। এখানে আসলেই অক্সিজেনের বিশাল অক্সিজেন আমরা এখানে পাই। dhaka শহর থেকে একটু বিনোদনের আশায় আমরা এখানে চলে এসেছি, যা এখানে এসে যে আবহাওয়া এবং যে গাছপালা সমাহার দেখছি সব মিলে আমাদেরকে মুগ্ধ করেছে। দর্শক, আমরা আলাদীন পার্কে প্রবেশ করে সামনের দিকে এগিয়ে আসছি। সামনে এসে এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর এখানেই দেখতে পাচ্ছেন কিডি রাইড জোন, এবং এর পাশে বাম সাইডে এখানে রয়েছে ওয়াটার পার্ক। যারা বাচ্চাদেরকে নিয়ে এসেছেন তাদের খেলনা আছে এর ভেতরে, এবং ডান সাইডেও অনেক খেলনা রয়েছে। আমরা আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। আমরা প্রবেশ করলাম সেই কিড জোনে। এখানে আমাদের দেখা যাচ্ছে বেশ কিছু খেলনা বাচ্চাদের রয়েছে কিড জোনে। এগুলো কত করে টিকিট?
একশো টাকা করে।
একশো টাকা সব প্রতিটা?
না, তিনটা ভালো আছে, এটা এটা আর এই যে এটা, তিনটা চলবে একশো টাকা। জি।
আচ্ছা, এখানে একটা মানে ইয়ে ছিল, ওটা আছে, নষ্ট হয়ে গেছে।
না, বড় এটা লিক হয়ে গেছে এখন আর কি, এটা ই করে রিপেয়ার করলে ঠিক হয়ে যাবে। চল।
আপনাদের অনেক কিছু এখন কম, এত কম কেন?
এটা তো বলতে পারলাম না, মানে এটা কোম্পানির ব্যবসা তো আমাদের।
এখানে একটি ট্রেন ছিল, বর্তমানে দেখছি না। এখানে রয়েছে সেই কার। এবারে বের হয়ে যাব কিড জোন থেকে, আপনাদেরকে নিয়ে যাব অন্য কোথাও।
এই যে আমরা সবাই।
আমরা কেবল কারে রয়েছি, অনেক ভয় ভয়, মানে
আমার একটু ভয় লাগতেছে না।
এক চিমটিও না।
এটাই আমাদের সাহেব চৌধুরী বলছে তার কোনো ভয় নাই, অথচ আমাদের ভয় লাগছে।
সাহেব ভাইয়ের কোনো ভয় করে না। সাব্বাস, আসো এখানে আসো, গেটের কাছে আসো।
কেমন আছিল কেবল কাট?
সে আছিল ভাইয়া, খুব মজা বাবা, যাও।
যদি আবার ভাঙ্গা পড়ে থাকে।
দর্শক, আমরা এবারে যাচ্ছি ওয়াটার পার্কে। আলাদীন পার্কের ওয়াটার পার্ক পাশেই অবস্থিত। আমরা এখন সেই ওয়াটার পার্ক দেখতে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব সেই আলাদীন পার্কের ওয়াটার পার্ক কীরকম। আমরা সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে দর্শক, আমরা চলে এসেছি সেই আলাদীন পার্কের ওয়াটার পার্ক। আমরা দেখতে পাচ্ছি সামনে ওয়াটার পার্ক। এখানে ওয়াটার পার্ক, তার পাশে রয়েছে রিসোর্ট। আমরা আপনাদেরকে সেই রিসোর্টের কত টাকা রুম ভাড়া বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, এই সে আলাদীন পার্কের যে রিসোর্টের কথা আপনাদেরকে বলেছি, সেই রিসোর্টের একটি রুম, যেখানে একটি বেড রয়েছে, পাশেই অ্যাটাচ টয়লেট রয়েছে এবং একটি মিরর রয়েছে এবং একটি এসি রয়েছে। এইসব কিছু মিলেই পার রুম পার নাইট চার হাজার টাকা করে ভাড়া তারা রাখছে। আপনারা দুপুর বারোটার পরে এখানে প্রবেশ করবেন এবং চেক আউট হবে পরের দিন সকাল দশটায়। জিম করতে চাইলে এখানে জিম করতে পারে, জিমের ইনস্টলমেন্ট সব কিছু রয়েছে। পাশের নামাজের ঘর রয়েছে, নামাজ আদায় করতে পারবেন। ধন্যবাদ।
ঝর্ণার পাশেই সুড়ঙ্গটা, আমরা এই সুড়ঙ্গ দিয়ে দেখি কোথায় যাওয়া যায়। আমরা প্রবেশ করলাম, আসুন। সুড়ঙ্গ, অনেক ভয় লাগছে, জানি না কি অবস্থা। আমরা চলছি সুড়ঙ্গের ভেতরে, কিছু লাইট আছে। ও মাই গড, সবাই একটু ভয় ভয় ভাব। এই হচ্ছে সুড়ঙ্গ থেকে বের হওয়ার রাস্তা, আমরা বের হয়ে এলাম। এ অনেক সুন্দর একটি।
আগে Aladin Park একটু অন্যরকম ছিল, নোংরা এবং পরিবেশটা ততটা সুন্দর ছিল না, কিন্তু এখন পরিবেশটা অনেক সুন্দর এবং মনোরম। আগের চেয়ে অনেক নিট অ্যান্ড ক্লিন আছে, সেজন্য খুব ভালো লাগছে।
কারে নিয়ে আসছে,
এই সন্তানটি নিয়ে যাচ্ছি, তাদের আশাটা তো সবচেয়ে বড় ঈদের।
কেমন লাগতেছে আপনার Aladin Park?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, সবাই আসবেন।
এর আগে কখনো আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আর একবার আসছিলাম,
তখনকার Aladin Park আর এখনকার Aladin Park কেমন?
এই একই রকমই আছে, আরো ভালো আগের থেকে হয়েছে।
অনেক ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো।
আপনার কোন জায়গাটা বেশি ভালো লাগলো?
এই যে সুইমিং এ এখানে গোসল করার জায়গাটা সবচেয়ে ভালো।
দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে পথ চলবেন এই আশা ব্যক্ত করে সবার নিকট আবারও অনুরোধ থাকলো, আপনারা যারা এখনো এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, দয়া করে একটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।